আমার স্বামী ISF করেছে বলে স্বামী ভিটে ছাড়া হয়ে গেছে, মারধর করেছিল। ও ফির 2.5 বছর পরে বাড়ি এসে এই আনলে ওর মানে গলার ফাঁস লাগিয়ে দিয়েছে সুপুরি গাছের সাথে, জিভ টিপ বার হয়ে গেছে আর গলা টিপে ধরেছে।
ISF করার অপরাধে মারধর, শ্বাসরোধ, মেরে ফেলার চেষ্টার অভিযোগ। অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত মেম্বার ও তার দলবলের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। হাসনাবাদ থানার হরিপুর এলাকার ঘটনা। হরিপুর এলাকার বাসিন্দা ISF এর সক্রিয় কর্মী রহমত সর্দারকে গতকাল রাতে স্থানীয় এক চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা অবস্থায় সেখানকার তৃণমূলের মেম্বার সিরাজুল গাজী ও তার দলবল হঠাৎ করে এসে রহমত সর্দারকে প্রথমে বাজে ভাষায় মুখ খারাপ করে। রহমত সর্দার প্রতিবাদ করলে মেম্বার সিরাজুল গাজী ও তার দল ঝাঁপিয়ে পড়ে। রহমত সর্দারকে টানতে টানতে সেই চায়ের দোকানের পেছনে নিয়ে গিয়ে মারধর করে এবং মেম্বার সিরাজুল গাজী তার নিজের গলার মাফলার খুলে রহমত সর্দারের গলায় পেঁচিয়ে খুন করার চেষ্টা করে বলে অভিযোগ। চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষ ছুটে এসে রহমত সর্দারকে উদ্ধার করে এবং টাকি হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসার পর 4 ঘন্টা তাকে হাসপাতালের পর্যবেক্ষণে রাখার পর তাকে ছুটি দিয়ে দেয়। রাতেই হাসনাবাদ থানায় তৃণমূলের মেম্বার সিরাজুল গাজী সহ মোট তিনজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে হাসনাবাদ থানার পুলিশ। যদিও এই ঘটনার কথা পক্ষান্তরে স্বীকার করে নিলেন যার বিরুদ্ধে অভিযোগ সেই সিরাজুল গাজী। তিনি বলেন, তেমন কিছু হয়নি, চায়ের দোকানে একটা ছোট ঝামেলা হয়েছিল, জামার কলার ধরে টানা হ্যাঁচড়া হয়েছিল, ঘটনা সেখানেই মিটে গেছে। রহমত সর্দার যা অভিযোগ করছে তা ঠিক নয়।
আমার স্বামী ISF করেছে বলে স্বামী ভিটে ছাড়া হয়ে গেছে, মারধর করেছিল। ও ফির 2.5 বছর পরে বাড়ি এসে এই 2.5 মাস পরে আসলে ওর ডেকে নিয়ে গিয়েছে, নিয়ে বাগানে গিয়ে ওর মারধর করেছে। মারধর করলে ওর মানে গলার ফাঁস লাগিয়ে দিয়েছে সুপুরি গাছের সাথে, জিভ টিপ বার হয়ে গেছে আর গলা টিপে ধরেছে। এবং ও মেম্বার প্রধান মেয়েরা বুকে লাথি মেরেছে, বুকে টুকি লাথি মেরেছে। ওর আর এক ভাই পেটে টেটে ঘুষি মেরেছে।
কারা মেরেছে?
ও মেম্বার, বাপি মেম্বার, বাপি মেম্বারের ভাই।
কেন?
ভুলু।
কেন মারলো?
ও ISF করেছে, ISF এর বিরুদ্ধে মেরেছে।
ISF করেছে তাই মেরেছে?
হ্যাঁ, ISF করেছে বলে মেরেছে।
আর কি চাইছেন আপনারা?
আমরা এই ISF এর ব্যাপারে আমরা চাই, ও এই শাস্তি চাই।
শাস্তি চাইছেন। আপনার নাম?
সাবিনা বিবি।
হাসনাবাদ থানার আন্ডার আমলানি পঞ্চায়েতের 275 নম্বর বুথ, উত্তর বসিরহাট উত্তর বিধানসভা। এখানে পঞ্চায়েত ইলেকশনে এই বুথে আমাদের ISF এর পক্ষ থেকে ভালো ভোট হয়েছিল এবং যে আমাদের প্রার্থী ছিল সে প্রার্থী জিতেছিল, গণনা কেন্দ্র থেকে সার্টিফাইড করে নিয়েছিল। যারা ISF করেছিল তাদের সেই থেকে বেশি অর্ধেক ছেলে অ্যাক্টিভ কর্মী যারা ছিল তারা বাড়ি ছাড়া ছিল। আজকে যাদের বাড়ি উপস্থিত হয়েছি, ভাইয়ের নাম কি?
রহমত সর্দার।
রহমত আলী সর্দারের বাড়ি যে উপস্থিত হয়েছি, এই ভাইও ISF করেছিল। পঞ্চায়েত ইলেকশনের পর থেকে লোকসভা ইলেকশনে বাড়ি ফিরতে পারেনি, নতুন করে বাড়ি ফিরেছিল। গতকাল রাত্রেবেলা পাড়া চায়ের দোকানেই বসেছিল। বাড়ি ফেরার খবর পেয়ে তৃণমূলের এখানকার স্থানীয় মেম্বার সে নিজে উপস্থিত থেকে এবং তার দুটো ভাই সঙ্গে থেকে তাকে মেরে দেওয়ার প্ল্যান করে সেই চায়ের দোকানে ফেলে বুট বুট জুতো দিয়ে লাথি মেরে এবং সুপুরির গাছের সঙ্গে মামলার দিয়ে গলা পেঁচিয়ে দিয়ে জিভ জিভ বার হয়ে গিয়েছে। তখন আশপাশে যে লোকজনগুলো ছিল তারা হাঁকাচাল্লা করে কোনো রকমভাবে পেরানে বেঁচেছে। তারপরেও এই মেম্বার তাকে হুমকি দিচ্ছে যে তুই যদি এই কথা কারোর সঙ্গে বলিস, তুই যদি আবার এই নিয়ে রাজনীতি করিস, তোর নেতাদের উপর উচ্চতর নেতৃত্ব যারা আছে তাদের যদি জানাস, তোকে আমরা রাস্তায় ফেলে কোপাবো। এই ধরনের এই মেম্বার হুমকি দিচ্ছে, তৃণমূল শাসক দলের মেম্বার। এবং আমরা গতকাল রাত্রেই এখানকার নেতৃত্ব যারা আছে, আলামিন ভাই, সব আমিনুর ভাই যারা আছে, আমরা এদের দিয়ে হাসনাবাদ থানায় পাঠিয়েছিলাম। হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এখন মোহাম্মদ মুসা কারিমুল্লাহ, বৈশাখ উত্তর বিধানসভার অবজারভার।
দেখুন, 2024-এ যে ভোটটা হয়েছিল পঞ্চায়েত ভোট, ভোটের পরে ওই ছেলেটা বা ওরকম ছেলে পাড়ার মধ্যে অনেকে ব্যাঙ্গালোর, বোম্বে, দিল্লি এরা কাজ করে। ওরা ভোট সারতে ওরা বাড়িতে এসেছিল, ভোট হয়েছে, মিটে গেছে, ওরা যে যার মতন আবার কাজে কর্মে চলে গিয়েছে। এখন ভোট হয়ে গেছে, সব কিছু মিটে গেছে, আমরা দ্বিতীয় আর কারোর সঙ্গে কোনো রকম মুখ লাগাই না, কোনো রকম কোনো ঝগড়া ঝামেলায় আমরা যেতে চাই না। এবং <clears throat> পাড়ার অনেক ISF যারা করেছে তাদের সঙ্গে আমার সঙ্গে এখন সুসম্পর্ক আছে, এবং যারা বিরোধী করিল বিরোধীদের সঙ্গে আমাদের সঙ্গে সুসম্পর্ক আছে। আমরা কোনোদিন কাউকে কোনোদিন আমাদের তৃণমূল নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা নির্দেশ দিয়ে রেখেছে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে আমরা কারোর সঙ্গে কোনো বিভাজন রাজনীতির মধ্যে আমরা জড়াবো না, এবং পাড়ায় সমস্যা পাড়ায় আমাদের সমাধান করতে হবে, যারা বিরোধী করে তাদের বিরোধীকে নিয়েই আমাদের ভোটটা করতে হবে। বুঝতে পেরেছেন?
তা কালকে আপনারা মারধর করেছেন?
মারধর করি না, ওই ছেলেটা দীর্ঘদিন ধরে একটা হুমকিনি দেয়, নেশাগ্রস্ত করে, নেশাপান করে, এসে ওই এর মেরে দেবো, ওরে খুন করে দেবো, এইসব দীর্ঘদিন ধরে ওই আমার ভাই আশারুলকে ও একটা হুমকিনি প্রবণতা দিচ্ছে, এবং পাড়ার সকলকেই তারা জানে এই কথাটা নিয়ে উঠছে। এবার ও ওখানে গিয়ে মানে জামা কলার টলারটা ধরেছিল, ওখানে সঙ্গে সঙ্গে একটা আমরা থেকে সব মিটিয়ে দিয়েছিলাম। যে অভিযোগগুলো জানা মানে দিচ্ছে সেটা সম্পূর্ণ ভুল ধারণা। চার দোকানের সমস্যা চার দোকানেই মিটে গেছে, সুস্থভাবে সবাই বাড়ি যেতে গেছে, কেউ কোনো ইনজুরি হয়নি, কেউ কোনো সেই ধরনের ঝামেলা হয়নি।
মানে কালকে একটা ঝামেলা হয়েছে? না, বলছেন কালকে একটা ঝামেলা হয়েছিল।
না না, হয়নি, ওটা সাজানো গল্প, ওটা দিচ্ছে সাজানো গল্প।
আপনার নাম?
আমার নাম সিরাজুল গাজী।
আমি কালকে মার্কেট থেকে চায়ের দোকানে যাই, চায়ের দোকান থেকে একটা চা নিয়ে ওখানে দাঁড়িয়ে খাই। খাওয়ার পরে ওরা আতঙ্কবাদের মতো এসে ফোন করে ওরা চার পাঁচ ভাই এসে আমাকে বিরাট মারধর করে, মাফলার দিয়ে সুপারি গাছের সঙ্গে পেঁচিয়ে মেরেছে, জিপ টিপ সব বাড়িয়ে গেল। আর আমার কাছে কিছু টাকা পয়সা ছিল সেগুলো সব নিয়ে গেছে। নিয়ে মেম্বার আমার সবাই বকি টুকি সব লিখিয়েছে, বিরাট আর সব গলা টলা সব।
কে কে মেরেছে?
মেম্বার, মেম্বারের ভাই।
মেম্বারের নাম কি?
বাপি সর্দার, বাপি গাজী।
বাপি গাজী। কেন মারলো?
এরা ISF করতাম বলে, তার জন্য আগেরবার ISF করে 2 বছর 2.5 বছর বাড়ি ছাড়া ব্যাঙ্গালোরে থাকতাম।
আমার একটা পরিবার আছে, একটা মেয়ে আছে, ওর জন্য আমি চলে গেলাম যেন একটা মেয়ে এখন সত্য শেষ নেই, বাড়ি থাকি।
হুম।
সে আগেরবার মেরেছে, বাড়ি আসলে 3 মাস আগে, আবার এই কাল রাত্রিরে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে, মেরে দিল। আমি কীভাবে বেঁচে এসেছি এটা ওপর আল্লাহ জানে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
জানিয়েছি, কিছু করিনি।
এখন কি অবস্থা আপনার?
এখন বিরাট অসুস্থ, আমি কথা বলতে পারছি না, বিরাট ব্যথা।
কি চান আপনারা?
আমি চাই বিচার চাই। রহমত সর্দার।